দুর্ভিক্ষের সময় খাবার বন্টন করতেছিল। খাবার বন্টন যখন করতেছিল, প্রথম বছর আইসা তার ভাইয়েরা খাবার নিয়ে গেছে, তখন বুঝতে পারছে এরা হলো আমার ভাই, কিন্তু পরিচয় দেয় নাই। দ্বিতীয় বছর যখন খাবার নিয়ে আসবে তখন বলছে তোমার যে আরেকজন ভাই আছে তাকে নিয়ে আসতে হবে, তা না হয় আমরা খাবার দিব না। তার ভাইয়েরা গিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, আপনি আমাদের ভাই বনিয়ামিনকে দেন, ও না দিলে সামনে খাবার আর ওরা দিবে না, বাদশা খাবার দিবে না, আমাদের সব ভাইকে নিয়ে যেতে হবে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে না, এটা দিব না, এর আগে তোমাদের ভাই ইউসুফকে দিয়েছিলাম, তাকে তো নেকড়ে খেয়ে ফেলছে না, তুমি যে বলছিলা, কোনো তাকে যদি নেকড়ে খেয়ে ফেলে, মানে উনি তো জানে মিথ্যা কথা বলছে। উনি বলছেন না, আপনি বিশ্বাস করেন এটা এরকম কোনো কিছু হবে না ইত্যাদি, তাকে দেন, তা না হয় খাবার দাবার দিবে না। যথাক্রমে দেওয়া হইল, গেল। এখন উনি করলো কি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই বনিয়ামিনকে তার নিজের সাথে রেখে দেওয়ার জন্য কি একটা নাটক সাজাইছে। ওনার মাপার জাইল ছিল, জাইল বলা হয় যে পাত্র আছে না, শের বলে, শের, এক শের আধা শের আগে পাত্র দিয়ে মাপতো, এগুলোকে বলে। এটা হারাই গেছে স্বর্ণের। ওনারা বলছে না, এটা তো সম্ভব না। ভাইদের যে খাবারের বস্তা ছিল সবগুলো খোলার পরে বিনিয়ামিনের যে খাবারের পোটলা এটার মধ্যে পাইছি। বলছে দেখো এই যে তোমার ভাই বনিয়ামিন ও চুরি করছে এটা। তখন ভাইয়েরা কি বলতেছিল, ভাইয়েরা বলছে ই ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবল, ও যদি চুরি করে থাকে তাহলে এটা ওর পক্ষে অসম্ভব না, কারণ তার এক ভাই ছিল ইউসুফ নাম, সেও এর আগে চুরি করছে। দেখেন তখন ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারলো এগুলো শুধরায় নাই, ভালো হয় নাই, এগুলো এখনো আগের মতোই রয়ে গেছে। এখানে একটা প্রশ্ন আছে, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে রাখার জন্য যে পদ্ধতি অবলম্বন করলেন, এটা কি একজন নবীর সাথে যায় যে একজনকে চুরির অপবাদ দিয়ে তাকে রেখে দেওয়া? এটা তো অন্যভাবে রাখতে পারতো না, উনি একজন শাসক, বলতে পারতো যে তাকে রেখে দাও। এটা কেন করলো? শুনেন, এটা অপবাদ দেওয়া হবে তখন যখন বনিয়ামিন জানবে না। এখন ইউসুফ আলাইহিস সালাম বনিয়ামিনকে আগে ডেকে চিনে ফেলছে, বনিয়ামিনকে পরিচয় দিছে, বলছে বলবো না এদেরকে আমি কে। তো খুব ভালো করে বলছে ওকে ঠিক আছে ভাই আমি বলবো না। পরে বলছে তোমাকে তো রাখতে হবে, কিভাবে রাখবো? দুই ভাই মিলে বুদ্ধি করছে যেভাবে তোমার একটা চুরির অপবাদ দেবো এরপরে রেখে দেবো। তো ওই ভাই তো রাজি। মাঝখান দিয়ে ওই ভাইয়েরা যে বনিয়ামিনকে আনার জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ওয়াদা করে নিয়ে আসলো, যেমনি হোক আমি নিয়ে যাব, আমরা ওকে রক্ষা করব। ঠিক ওই সময় তাকে রেখে দিয়ে ভাইদেরকে বুঝাইছে যে একজন ভাই হারায় গেলে মূলত কতটুকু আফসোস হওয়ার কথা। আপনারা জানেন সেই ইতিহাস যে বাকি ভাইয়েরা যখন বাড়িতে যাচ্ছিল, বড় ভাই এবং ইয়াহুদা ওনার ভাইদের মধ্যে দুইজন যায়নি বাড়িতে, বলছে না এই চেহারা বাবাকে দেখাবো না আমি। এক ভাইকে আমরা ওই সময় নিয়ে সবাই মিলে নিয়ে কুয়ার মধ্যে ফেলে দিছি। এই ব্যথায় বেদনায় কান্না করতে করতে বৃদ্ধ মানুষ চোখ হারাইছে।
এখন এবার যখন যায় বলবো যে তাকে চুরি করছে না কি করছে, এই সমস্ত ফালতু কথা তো সে বিশ্বাস করবে না। মনে করবো আগের মতো বলছি যে নেকড়ে খেয়ে ফেলছে, এখন আরেকটা বানাইছে, এরকম বানিয়ে বানিয়ে বলতেছে, বিশ্বাস করবে না। এই চেহারা দেখানো সম্ভব না, বৃদ্ধ বাবার চোখের অঝরে কান্না চোখ দিয়ে সহ্য করা সম্ভব না, আমি যাবো না, তোরা যা। তারা জানেন সেই ইতিহাস যে ভাইদের মধ্যে কিন্তু দুই ভাই যায়নি, বাড়িতে ফিরে যায়নি। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছে, তোমার ভাইকে বন্দি করলাম বনিয়ামিনকে, বাবা না আসা পর্যন্ত তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। এই ধরনের একটা কাহিনী করছে। প্রশ্ন, চুরির অপবাদ দিল যে, এখানে অনেকগুলো কথার উত্তর আছে। এক, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওই সময় মিশরের আজ ধর্ম ছিল, ওই ধর্মের একটা নিয়ম ছিল যে কোনো মানুষের উপর যদি চুরির অপবাদ আসে তাহলে সে রাজ্যের কোনো কাজে আর অংশগ্রহণ করতে পারবে না। সেই দৃষ্টিকোণ থেকে এই বনিয়ামিন সে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ্যের কোনো কাজে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এই ধরনের একটা ঘটনা ঘটার পরে এই বিধানকে বাতিল করে দেওয়া হইল। কারণ হলো বনিয়ামিন পরবর্তীতে মিশরের রাজ্যের কাজে অংশগ্রহণ করেছিল, মানে এখানে একটা হুকুমকে নষ্ট করে দেওয়া উদ্দেশ্য ছিল। নাম্বার দুই, দুই ভাই মিলে যুক্তি করে করছে, কাউকে অপবাদ দেওয়া হয় না, তারা তারা নিজেরা নিজেরা করছে। নাম্বার তিন, বড় ভাইদেরকে শাস্তি দেওয়া, একই শাস্তি তাদেরকে দেয়া যে শাস্তি তারা এর আগে দিয়েছিল, তাদেরকে দেয়া উদ্দেশ্য যে কষ্টে তারা বাবার কাছে যায়নি। দেখেন, ইন্নামাল জাযাউ মিন জিনসিল আমাল, আপনার কর্ম যেরকম হবে আপনার কর্মের ফলাফলটা ঠিক এরকম, ফিডব্যাকটা এরকমই আসবে। এই জন্য মূলত ঠিক এই ঘটনাগুলো এভাবে ঘটছিল। এরপরে কি হলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোক দিয়ে পাঠাইলেন। যখন সবকিছু ফাঁস হলো, শুনছে যে বাবা অন্ধ হয়ে গেছে, মানে বনিয়ামিন বলছে যে তোমার জন্য কাঁদতে কাঁদতে বাবা অন্ধ হয়ে গেছে। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব কান্না করছে যে আমার জন্য কান্না করতে করতে বাবা অন্ধ হয়ে গেছে। তখন সে সহ্য করতে পারে নাই। ফলে উনি ইতিহাসে আছে উনি অনেক কান্না করছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং উনার যে জামাটা আছে, কোন জামা, যেটা তার গলার মধ্যে বেঁধে দিয়েছিল, তাবিজের খুলের মধ্যে, তাবিজ না মানে একটা খুলের মধ্যে ভরে গলার মধ্যে ঝুলাই দিছিল, এটা কোন জামা? যেটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইউসুফ, ইউসুফের পরে পরবর্তীতে বনি ইসরাইল ধরে হযরত মুসা পর্যন্ত এসেছে বলে অনেক ঐতিহাসিক বলেন। তবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই জামাটা ছিল। ওই জামাটা, তার গায়ের জামাটা দিল, জামার বাবার চোখে গিয়ে জামাটা দিয়ে চোখটা মুছে দিবা। পরে যখন ওনার বাবা মা ভাই বারাদা সবাই মিলে যখন আসছে, আসার পরে দাঁড়াইছে, তখন হযরত ইয়াকুব তার ভাইদেরকে বলছে সেজদা দাও। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী মানে হযরত ইউসুফের মা, তারা দুইজন মিলে সবার আগে সেজদা দিছে। আমাদের এই ইসলামে তো সেজদা শিরিক, ঠিক না? ওটা ওটা হলো সিজদা লিত তাযীম, তাযীমের জন্য সিজদা। ও ওটা ওখানে ছিল, ওই ধর্মে ছিল, আমাদের ইসলাম ধর্মে এটা নেই। তো বাবা মা দুজন আগে সেজদা দিল, পরবর্তীতে বাকি ভাইয়েরা সবাই বনিয়ামিন সহ সবাই সিজদা দিল।
ঠিক ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে কদ সাদ্দাকতা রুইয়া, যে আমি যে স্বপ্ন দেখেছি এটা ছিল বাস্তব। আজকের এই যে দৃশ্যটা, এই দৃশ্যটাই মূলত আমাকে allah তাআলা দেখিয়েছিল। আর তখন ভাইদের মধ্যে ঐতিহাসিকরা লেখেন, সেজদার মধ্যে গিয়ে এক ভাই আরেক ভাইয়ের কানে কানে বলতেছিল, দেখলি সবকিছু করার পরেও তো ইউসুফের ওটাই হলো যাও স্বপ্নে দেখছিল। দিন শেষে আজকে কোথায় ইউসুফ, আমরা কোথায় তারা কূপে ফেলে দিলাম, আর আজকে এখন তার সম্মান করার জন্য সবাই মিলে নাক কপাল মাথার সাথে মিলে শুয়ে রয়েছি। ওই সেজদার মধ্যে গিয়েও একজন অপরজনকে এগুলো বলতেছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য কিন্তু দেখতেছিল, এবং একজন যে এই কথাগুলো বলতেছিল এটা আবার বনিয়ামিন তার যে ভাই ভাই সে আবার শুনছে, শুনে ইউসুফকে বলছে, জানেন যে হেরা সেজদার মধ্যে গিয়েও এগুলো বলতেছিল। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে, দিন শেষে ওরা তো আমার ভাই, আমার ওদের প্রতি কোনো অভিযোগ নাই, allah তাআলা তার যেটা চাওয়ার উনি চাইছে ওটাই হয়েছে এবং আমাকে সম্মানিত করছে। এ কারণে যারা আমার প্রতি হিংসা করছে এই করছে, ওদের প্রতি আমার কোনো ক্ষোভ বা কষ্ট কোনো কিছুই নাই।